থুলিয়াম স্কুলের পক্ষ থেকে আজকের পর্বে তোমাদের জানাই সুস্বাগতম। আমরা ধারাবাহিকভাবে এই ত্রিকোণমিতির সকল ক্লাস আপলোড করব। তোমরা যারা আমাদের এই ইউটিউব চ্যানেলে থুলিয়াম স্কুলে নতুন আছো, তোমরা সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও, যাতে তোমরা প্রতিটি ক্লাস এইভাবে আমাদের এই লেকচার শিট ধরে ধারাবাহিকভাবে সলভ করতে পারো। আজকে আমরা টাইপ 3 ম্যাথগুলো করব। দেখো এখানে ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ। এর আগে আমরা রেডিয়ানে প্রকাশ করছি, যেখানে ডিগ্রিতে ছিল, মিনিটে ছিল, সেকেন্ডে ছিল। আজকে আমরা বিপরীত ম্যাথগুলো করব। আমরা তাহলে প্রথম ম্যাথটা শুরু করি। ডিগ্রি, মিনিট ও সেকেন্ডে প্রকাশ করো। কি আছে? আছে হচ্ছে আমাদের 8 পাই বাই 13 রেডিয়ান। এটাকে কিসে প্রকাশ করতে হবে? ডিগ্রিতে, মিনিটে, সেকেন্ডে। তাহলে দেখো এর আগের ম্যাথ আমরা রেডিয়ানে করছি। রেডিয়ানে করার জন্য আমরা পাই বাই 180 দিয়ে গুণ করতাম। এইবার দেখো আমাদের কি বলছে, ডিগ্রি, মিনিট, সেকেন্ড মানে বিপরীত, তার মানে এবার গুণটাও বিপরীত হবে। এবার 180 উপরে চলে যাবে আর পাই নিচে চলে আসবে। তার মানে কি ঘটলো ঘটনাটা, যদি রেডিয়ানে প্রকাশ করি তাহলে এটা দিয়ে গুণ করব, আর ডিগ্রি, মিনিট, সেকেন্ডে করলে এই বিপরীত দিয়ে গুণ করব। আচ্ছা, তাহলে প্রথম ম্যাথটা আমরা একটু করি। তাহলে এখানে আছে হচ্ছে 8 পাই বাই হচ্ছে 13। তাহলে এখানে রেডিয়ান আছে, সরাসরি আমরা কি দিয়ে গুণ করব, 180 বাই হচ্ছে পাই। তাহলে দেখো এটা তুমি ইচ্ছা করলে সরাসরি এই দুটা উপরে উপরে গুণ করতে পারো, নিচে নিচে গুণ করতে পারো ইচ্ছা। আবার এখানে তুমি কি করতে পারো, পাইতে পাইতে কাটা চলে যায়। তাহলে এখানে কত হয়, এখানে আমাদের কত হয়, 8 গুণ হচ্ছে 180 হচ্ছে আমাদের 1440, নিচে হচ্ছে 13। এটাকে যদি আমরা এই 13 দিয়ে ভাগ করি তাহলে হচ্ছে আমাদের 110.7692 এত ডিগ্রি। দেখো এইখানেই বোঝার ব্যাপার, এইটুক ক্যালকুলেটারে আসছে, ক্যালকুলেটারে এটা আসার পরে মুছে ফেলা যাবে না, এভাবেই থাকবো। এখন আমাদের ডিগ্রি পেয়েছি, আমাদের কি করতে হবে, ডিগ্রি আছে মিনিট সেকেন্ড, এটা করতে হবে। এখন তোমরা কি করবা, তোমাদের সাইন্টিফিক ক্যালকুলেটর এই মানটা এভাবে থাকবে। তারপরে দেখো তোমরা কি করবা, তোমাদের এইখানে শিফট চাপ দিবা। দেখো শিফট আছে, এই শিফট চাপ দিবা। পরে দেখো ওই যে চারটা, তিনটা কমা আর একটা ডট চিহ্ন আছে, এখানে দেখবা রুটের নিচে, যারা তোমরা এই ক্যালকুলেটরটা ইউজ করো তাহলে দেখো এইখানে এই চারটা ফোঁটা আছে, এটার প্রতি চাপ দাও, তাহলে দেখো একটা মান চলে আসে, একটা মান। তখন কি আসে দেখো, এখানে আসতেছে 1 1 অর্থাৎ 110 ডিগ্রি 46 প্রথমটা হচ্ছে মিনিট, এরপর হচ্ছে 9.23, এটা হচ্ছে সেকেন্ড। অর্থাৎ তোমাদের যাদের এই ক্যালকুলেটরটা আছে, এখানে দেখবা তিনটাই ডিগ্রি আকারে থাকে। দেখো 110-এর পরে ডিগ্রি আছে, 46-এর পরে ডিগ্রি আছে, 9.23-এর পর কিছু নাই। কিন্তু তোমার বুঝে নিতে হবে যে 110 প্রথমটা ডিগ্রি, পরেরটা মিনিট, পরেরটা সেকেন্ড। কিন্তু এর চেয়ে এটা নন প্রোগ্রামেবল, যেটা প্রোগ্রামেবল সেটাতে প্রথমটা ডিগ্রি আসবে, পরেরটা মিনিট আসবে, পরেরটা সেকেন্ড আসবে। তাহলে আমরা কি করব, আমরা হচ্ছে এই মানটা আসবে, এটাকে জাস্ট আমরা শিফট দিয়ে আমরা এই তিনটা চারটা, একটা হচ্ছে ডট চিহ্ন, তিনটা হচ্ছে কমা, এই চারটা চিহ্ন দিয়ে যেটা আছে এটা আমরা কি করবো, আমরা ক্লিক করব। দেখো এবার আমরা এই 2 নম্বর ম্যাথটা সলভ করব। এখানে আছে 1.3177 রেডিয়ান, তার মানে আমরা কিসে প্রকাশ করব, ডিগ্রি, মিনিট, সেকেন্ড। তাহলে যেই মানটা আছে এটা আমরা নিয়ে নিলাম, নিয়ে নেওয়ার পরে এর সাথে আমরা 180 উপরে দেব, পাই নিচে দেব। এরপরে জাস্ট আমরা এইটুকু গুণ করে দেব এইটুকু, আর নিচে হচ্ছে পাই দিয়ে ভাগ করে দেব। তোমরা এইভাবে লিখে নিতে পারো, তাহলে তোমাদের জন্য সুবিধা হবে। 180 ভাগ হচ্ছে পাই। এবার যদি আমরা এই দুটাকে গুণ করি, তাহলে হচ্ছে 237.186, আর নিচে হচ্ছে কত পাই। এবার যদি আমরা পাই দিয়ে ওটাকে ভাগ করে দেই, তাহলে হচ্ছে আমাদের 75.4986 এত ডিগ্রি। চারটা সংখ্যা নিলাম। এখন তোমরা ক্যালকুলেটরে যেভাবে আছে এভাবেই তোমরা রেখে দিবা। রেখে দেওয়ার পরে এইবারে তোমরা দেখো এখানে শিফট আছে, এই শিফটে তোমরা একটা চাপ দিবা, শিফট। এরপর এই যে একটা ফুল স্টপের মতো এবং তিনটা কমা, এটা একটা চাপ দিবা। দেখো এখন কি চলে আসছে। এবার আমরা লিখে নেই 75 ডিগ্রি 29 মিনিট 55.14 সেকেন্ড, এটাই হচ্ছে আমাদের কি অ্যান্সার। এইভাবে তোমরা জাস্ট এই টাইপের ম্যাথটা তোমরা 180 বাই পাই দ্বারা গুণ করে এরপর ক্যালকুলেটারে শিফটের পর এই চারটা কমা দেওয়া, অর্থাৎ তিনটা কমা একটা পয়েন্ট আকারে একটা ফুল স্টপের মতো দেওয়া, এটা যদি ক্লিক করো তাহলে এক চাপে তোমাদের অ্যান্সার বের হয়ে যাবে। আর এই ম্যাথগুলো তোমাদের এমসিকিউতে অনেক আসে। তোমরা যদি এই ম্যাথগুলো বুঝে থাকো তাহলে টাইপ 3 এর এই চারটা ম্যাথ আমরা দুইটা করিয়েছি, আর বাকি দুইটা সলভ করে তোমরা কমেন্ট বক্সে জানাও। আর তোমরা যদি এমন ধারাবাহিকভাবে আমাদের সায়েন্সের বিভিন্ন সাবজেক্ট, পদার্থ, রসায়ন, উচ্চতর গণিত, জীববিজ্ঞান এবং সাধারণ গণিতের ম্যাথ ধারাবাহিকভাবে পেতে চাও, তাহলে আমাদের ইউটিউব চ্যানেল থুলিয়াম স্কুলের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দাও। আমরা ধারাবাহিকভাবে প্রতিনিয়ত ভিডিও ছাড়বো, যেখানে আমাদের এই স্পেশাল লেকচার শিট আমাদের এই টাইপ আকারে সাজানো এই ম্যাথগুলো তোমরা সলভ করতে পারবে।